কিছু অভ্যাস আমরা যদি মেনে চলি বা আমাদের জীবনধারা যদি পরিবর্তন আনি তাহলে কিডনি রোগ প্রতিরোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি Saika Binte Saeed, বর্তমানে S I B L Foundation Hospital and Diagnostic সেন্টারে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো কিডনি রোগ সম্পর্কে। কিডনি রোগ কেন হচ্ছে আর কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, আমরা সেই সম্পর্কে জেনে নিই চলুন। কিডনি আমাদের শরীর থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, অতিরিক্ত লবণ এবং পানি ইউরিনের মাধ্যমে ফিল্টার করে বের করে দেয়। কোনো কারণে যদি কিডনি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই কাজটা সঠিকভাবে হতে পারে না, ফলে রক্তে টক্সিন জমে যেতে পারে। সাধারণত উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বারবার ইউরিন ইনফেকশন, অতিরিক্ত পরিমাণে ব্যথানাশক ওষুধ গ্রহণ, কিডনির জন্মগত সমস্যা এবং অতিরিক্ত প্রোটিন এবং লবণ খাওয়ার কারণে কিডনি রোগ হতে পারে। কিডনি রোগ কিভাবে হয়েছে আমরা কিভাবে বুঝবো? কিডনি রোগ হলে সাধারণত মুখে এবং পায়ে পানি জমে ফুলে যায়, একে ইডিমা বলে। এছাড়া প্রস্রাবে ফেনা, রক্ত এবং কম পরিমাণে প্রস্রাব যেতে পারে, বা বমি বমি ভাব, দুর্বলতা, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া, রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনের পরিমাণ বেড়ে যাওয়া, এছাড়া চুলকানি, ঘুমের সমস্যা ইত্যাদি লক্ষণ দেখা যেতে পারে। তবে কিছু অভ্যাস আমরা যদি মেনে চলি বা আমাদের জীবনধারা যদি পরিবর্তন আনি তাহলে কিডনি রোগ প্রতিরোধ করা সম্ভব। যেমন উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি এবং নিয়মিত ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার পরীক্ষা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের পানি জমে সমস্যা সৃষ্টি না হয়। এছাড়া অতিরিক্ত পরিমাণে পানি গ্রহণ করলে কিডনির উপর একটা চাপ সৃষ্টি হয়, এজন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পানি সেবন করতে হবে। কিছু পেন কিলার, স্টেরয়েড জাতীয় ওষুধ এবং কিছু অ্যান্টিবায়োটিক্স কিডনির জন্য ক্ষতি সৃষ্টি করতে পারে বা ক্ষতির কারণ হতে পারে, এজন্য দীর্ঘদিন একটানা এই ওষুধগুলো গ্রহণ করা যাবে না। ধূমপান ও অ্যালকোহল বর্জন করতে হবে, কারণ এগুলো আমাদের রক্তনালী সংকোচন করে দিয়ে কিডনিতে রক্ত প্রবাহ কমিয়ে দেয়। এছাড়া স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, যেমন লবণ, তেল, চিনি, প্যাকেটজাত খাবার, আচার, চিপস, ফাস্টফুড এগুলো যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, সপ্তাহে অন্তত পাঁচ দিন দৈনিক তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করলে কিডনি এবং হৃদযন্ত্র ভালো থাকে। ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে পিউরিন সমৃদ্ধ খাবারগুলো এড়িয়ে চলতে হবে, যেমন মগজ, কলিজা, চিংড়ি, শুটকি, ইলিশ, টুনা ফিশ, মাশরুম, ছোলা, মটরশুঁটি, ফার্মেন্টেড ফুড ইত্যাদি। যদি ইউরিক অ্যাসিড স্বাভাবিক থাকে, নর্মাল থাকে, যেমন থ্রি পয়েন্ট ফাইভ থেকে seven point two milligram per decilitre থাকে, তাহলে আমরা সীমিত পরিমাণে পিউরিন সমৃদ্ধ খাবার খেতে পারবো, কিন্তু নিয়মিত নেওয়া যাবে না। যেমন মুরগির মাংস চামড়া ছাড়া, গরুর মাংস সপ্তাহে একদিন, এক বা দুই টুকরা আমরা ছোট ছোট টুকরা করে গরুর মাংস খেতে পারি। এছাড়া ডিমের সাদা অংশ, ফুলকপি, ব্রোকলি এগুলো আমরা নিয়ন্ত্রিত পরিমাণে নিতে পারবো। কিডনি রোগ ধীরে ধীরে বাড়তে থাকে এবং কিডনি একবার ক্ষতিগ্রস্ত হয়ে গেলে পুনরায় তা সারানো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যদি আপনি নিয়মিত চিকিৎসকের পরামর্শ এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে জীবনধারা পরিবর্তন করতে পারেন, তাহলে অবশ্যই কিডনি রোগ প্রতিরোধ এবং প্রতিকার করা সম্ভব। ধন্যবাদ।